EIR নিউজে আপনাকে স্বাগতম। বর্তমান পরিস্থিতি নিয়ে মাহমুদুর রহমান মান্না বলেন, বর্তমান পরিস্থিতি খুবই ঘোলাটে। সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা নেই, কিন্তু প্রধান সেনাপতি সেনাপ্রধান নির্বাচনের একটা ডেডলাইন দিয়ে দিয়েছেন। এ বিষয়ে অবশ্য এখন পর্যন্ত সরকার কিছু বলেনি। আমি প্রথম থেকেই সরকারকে বলে আসছি যে সুশাসনের সঙ্গে রাজনীতি জড়িত। রাজনীতি বাদ দিয়ে সুশাসন প্রতিষ্ঠা করা যায় না। রাজনীতিকে উপেক্ষা করে দেশের শাসন করা সম্ভব নয়, কিন্তু অন্তর্বর্তী সরকার রাজনীতিকে উপেক্ষা করেই দেশের শাসন করতে চেয়েছে। এই কারণেই রাজনৈতিক বিতর্কগুলো সামনে চলে আসছে। এটা আসাটা খুবই স্বাভাবিক, তবে এটা নিষ্পত্তি করা যাবে। আমি মনে করি সেই জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে এখন বলিষ্ঠ ভূমিকা নেওয়া দরকার। তিনি সরাসরি বলুন, যখন সেনাবাহিনী বলতে পারে তিনি কেন বলতে পারেন না? জাতীয় নির্বাচনের ডেডলাইন বা রোডম্যাপ দিতে কোনো অসুবিধা থাকা উচিত নয়। রোডম্যাপ দেওয়া হলে বিএনপির দিক থেকে বিতর্ক কমে যাবে। একই কারণে এনসিপির সম্পর্কেও বিতর্ক কমে যাবে। বাকি অন্য বিতর্কগুলোও তখন এমনিতেই কমে যাওয়ার কথা। বিএনপির পক্ষ থেকে বর্তমান সরকারের দুজন উপদেষ্টা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগের দাবি এবং এনসিপির পক্ষ থেকে তিনজন উপদেষ্টা বিএনপিপন্থী হিসেবে আখ্যায়িত করে পদত্যাগ দাবি, এই বিতর্কটা অভিপ্রেত। এর কোনো প্রয়োজন ছিল না। প্রত্যেককে যদি এভাবে কথা বলেন তাহলে তো হবে না। তবে এ বিষয় মূল রাজনৈতিক। বিএনপি নেতা ইসহাক হোসেনের বিষয়টি নিয়ে আদালতে একটা রায় দিয়ে দিয়েছেন। নিশ্চয়ই প্রশাসন বা সবাই এটা মেনে চলবে। এই রায় কতখানি ঠিক কতখানি বেঠিক, মেয়াদ শেষ হওয়ার পরও দেওয়া হলো কিনা, এই বিতর্কে আমি কোনো মানে দেখছি না।